আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমি একজন চাকরির প্রার্থী এবং প্রায় এক বছর যাবত আমি চাকরির প্রিপারেশন নিচ্ছি এবং রিসেন্টলি সিনিয়র অফিসারের পরীক্ষা দিলাম। পরীক্ষাটা দেওয়ার পর থেকে আমার একটু মন খারাপ করলো যে আমি যদি আরেকটু ভালো করে পড়তাম তাহলে হয়তো আমার প্রিলিটা পাশ করা হয়ে যেত। বাট এখন মন খারাপ করে আর কোনো লাভ নেই। আরেকটা পরীক্ষার ডেট হয়ে গিয়েছে অলরেডি অফিসার জেনারেলের। তাই ভাবলাম ডেস্কটাকে একটু গুছিয়ে নতুন করে পড়ালেখা শুরু করি। তাই আজকে আমার ডেস্কটাকে গুছাতে লাগলাম। এই ম্যাপটা হচ্ছে আমি আমার দেয়ালে লাগাতে চেয়েছিলাম, বাট জায়গা খুঁজে পাচ্ছি না লাগানোর মতো, তো এখানে রেখে দিলাম। আর এই শিটগুলো হচ্ছে আমাকে একটা কোচিং থেকে দিয়েছে, যেহেতু আমি একটা বিসিএস এর কোচিংয়ে ভর্তি হয়েছি, যেখানে পরীক্ষা দেই আর ক্লাসও করি। এই শিটগুলো ওখান থেকেই দিয়েছে। আমি চাকরির জন্য মূলত একটা সিরিজের বই পড়ি, আর আমার কাছে MP3টা অন্যান্য সিরিজ থেকে একটু সহজ মনে হয়, আর এখান থেকে চাকরির পরীক্ষা ভালোই কমন পড়ে আমার কাছে মনে হয়। আর কম্পিউটারের জন্য আমি আলালের কম্পিউটার এই বইটা কিনেছি। অনেকে ইজি কম্পিউটারও পড়ে, এটাও খারাপ না। আর বিসিএস এর জন্য একটা প্রশ্ন ব্যাংক, আর ব্যাংকের জন্য একটা প্রশ্ন ব্যাংক, আর হচ্ছে গিয়ে ইংরেজির জন্য এই বইটা তো সবাই পড়ে আমার মনে হয়, মাস্টার বই। এই মডেল টেস্টটাও আমি বিসিএস এর জন্য কিনেছিলাম, বাট ডেট যেহেতু এখন শুধু পিছাচ্ছে এই জন্য আর করা হয়নি। ডেস্কে আমার একটা কলম রাখার জায়গা, আগে এখানে অনেক আর্ট পেন্টিংয়ের জিনিসপত্র ছিল, বাট এখন তো আমি আর পেন্টিং করি না। চাকরি যখন পাবো তখন আবার হয়তো করব। আর এইগুলো হচ্ছে প্রতি মাসে সম্পাদকীয় বা কারেন্ট অ্যাফেয়ার্স, অনেকগুলো কোচিং থেকে কিনেছি, আবার অনেকগুলো নীলক্ষেত থেকেও নিয়েছি। তো মোটামুটি আমার ডেস্ক গোছানো শেষ, তবে উপরের জায়গাটা আমার কাছে এখনও খালি খালি লাগছে, তো ভাবলাম এখানে কি লাগানো যায়। তো আমার যে রুটিনটা আমি করেছি মোটামুটি এই রুটিনটা আমি ফলো করি রেগুলার, এটা আমি এখানে লাগিয়ে নিলাম। আর আমার করা পেন্টিংগুলো, আমি তো অনেক পেন্টিং করতাম আগে, এখন অবশ্য করি না, এখন তো একেবারে বাদ দিয়ে দিয়েছি। আমার আসলে সব জায়গায় বসে পড়া হয় না, আর আমার যদি গোছানো একটা প্রপার একটা ডেস্ক না থাকে যেখানে আমি সব পড়ার বইগুলো একসাথে থাকবে, কারণ আমি যদি একবার পড়া থেকে উঠে যাই তো আমার মাইন্ড অন ডাইভার্ট হয়ে যায়, আর পরে আর পড়তে বসতে মন চায় না। তাই আমি ডেস্কটাকেই সুন্দর মতো রাখি। তো এই তো আজকের ভিডিও এই পর্যন্তই।